আসসালামু আলাইকুম গাইস, আজকে আরেকটি নতুন গল্প নিয়ে এসেছি। গল্পের নাম Magical Watch, লেখক নুরনবি। আমাদের পৃথিবীর বাইরে অনেক গ্রহ আছে। গ্রহটি পৃথিবীর থেকে 20 আলোকবর্ষ দূরে অবস্থিত। বিজ্ঞানীরা তার নাম রেখেছে HD 20794d, যেখানে মানুষ বসবাস করতে পারবে বলে বিজ্ঞানীদের ধারণা। কিন্তু বিজ্ঞানীরা তো জানে না সেখানে কিছু লোকের বসবাস রয়েছে। সেখানে আমাদের মতনই কিছু মানুষের বসবাস রয়েছে। গ্রহটি পৃথিবীর থেকে বড় হয় অন্য আরেক গ্রহ TOI 700 শক্তিশালী মানুষেরা এই গ্রহের ওপর রাজত্ব বসিয়ে HD 20794d গ্রহটি নিজেদের দখলে নিয়ে আসতে চায়। TOI 700 গ্রহের মানুষরা ছিল খুবই তথ্য প্রযুক্তির উপর অ্যাডভান্স। অন্যদিকে HD 20794d গ্রহের মানুষ তথ্য প্রযুক্তির ওপর অ্যাডভান্স না হয়ে তারা এখনও অনেক দুর্বল। তারা এখনও বিশ্বাস করে যে এই মহাবিশ্বে জাদুর অস্তিত্ব রয়েছে। এই সুযোগ নিয়ে TOI 700 তাদের বিভিন্ন প্রযুক্তির সাহায্যে গ্রহ HD 20794d কে বোকা বানিয়ে তাদের গ্রহটি দখল করতে চায়। TOI 700 ষড়যন্ত্র করে বোঝাতে চায় যে HD 20794d গ্রহে ভূতের প্রকোপ বেড়ে গেছে। কিন্তু HD 20794d এর একজন যুবক আছে যে ভূত বিশ্বাস করে না। তার ছোটবেলা থেকেই বিভিন্ন প্রযুক্তির ওপর আকর্ষণ ছিল। সে ছোটবেলা থেকেই সবকিছুর পেছনে বিজ্ঞান খুঁজে বের করে এবং তা সাধারণ মানুষের নিকট সুন্দরভাবে বিশ্লেষণ করে তাদের ভুল ধারণা ভাঙিয়ে দেয়। কিন্তু এই কাজ করতে গিয়ে কিছু মানুষের কাছে সে শত্রু হিসেবে পরিচিত হয়। যুবকটির নাম ছিল সাঙ্গু গুরাঙ্গি। লোকে তাকে সাং বলে ডাকত। যাই হোক, TOI 700 গ্রহের লোক বুদ্ধি করলো যে তারা একটা স্পেসশিপ পাঠাবে যেখানের মধ্যে শত শত রোবট থাকবে। রোবটের চেহারা একটু বিকৃত থাকবে যাতে লোকে দেখে বুঝতে পারে এটা কোনো ভূত। কিন্তু সাং এটা বিশ্বাস করে না। পুরো HD 20794d তে হাহাকার পড়ে যায়। চারিদিকে ভূত আর ভূত। সবাই সহজে ঘর থেকে বের হতে চায় না। কিন্তু সাং কখনো ভয় পায় না। সে সব সময় খোঁজ করে এটা কি। একদিন সে এক রোবটের পিছু করে তাদের আড্ডায় যান। সেখানে গিয়ে দেখেন ওখানে সব রোবট, আর সে বুঝতে পারে তাদের সাথে অনেক বড় ধরনের ষড়যন্ত্র চলছে। সে সবাইকে বোঝানোর চেষ্টা করলেও তার কথায় কেউ পাত্তা দেয় না। সবাই তাকে পাগল হিসেবে বিবেচিত করে। কিন্তু সেটা নিজের গ্রহের বাঁচানোর জন্য আবার সে রোবটের আড্ডায় চলে যায়, কোনো বাঁচার উপায় পায় কিনা সে জানার জন্য।
অন্য অনেক খোঁজাখুঁজির পরে সে একটা সিন্দুক পায়। সিন্দুকটি অনেক মজবুত সুরক্ষার সাথে রয়েছে, তাই তার মনে হচ্ছে ওইখানে কোনো এমন জিনিস থাকতে পারে যা তাদের অনেক শক্তিশালী, এর সামনে কেউ পেরে উঠতে পারবে না। এই ভেবে সে ওই সিন্দুকটি চুরি করে ওর বাসায় নিয়ে আসে।
কি শক্ত রে বাবা, এর মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু থাকবে। আরে এটা কি? এটা তো একটা ঘড়ি। এই ঘড়িটা আবার কি থাকতে পারে?
এই বললে সে ঘড়িটি পরতে না পরতেই তার পোশাক পাল্টে যায়। সে অসীম শক্তির অধিকারী হয়ে ওঠে। সে তার প্রতিটা মুভমেন্টে শক্তির অনুভূতি পায়। সে বুঝতে পারে সে এখন সাধারণ একজন মানুষ না, সে এখন সুপার হিরো, সুপার হিরো সাঙ্গ।